আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক মণ্ডলী, ডাক্তার গাজী সাব্বির আহমদ গাজী হোমিও হলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত বন্ধুরা, গাজী হোমিও হল ইউটিউব চ্যানেলের একটি ফেসবুক পেজ রয়েছে এবং একটি ফ্যান পেজ রয়েছে। আপনারা এই পেজটিও ভিজিট করতে পারেন এবং যারা আজকে নতুন এই ভিডিও দেখছেন, আমার এই ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত করে আমি ডাক্তার গাজী সাব্বির আহমদ আপনাদের সাথে আজকে আলোচনা করব হোমিওপ্যাথিক একটি বিষয় নিয়ে। প্রতিদিনের ন্যায় আমি হোমিওপ্যাথিক বিষয়গুলো নিয়ে কথা বলি শুধুমাত্র আপনাদের উপকারের জন্যই, যে হোমিওপ্যাথিতে এই ডিজিজগুলোর ট্রিটমেন্ট রয়েছে। স্মৃতিশক্তি কমে যাওয়া বা স্মরণশক্তিহীনতা, এটা একটি কমন বিষয়। কোনো জিনিস আমরা এক জায়গায় রেখেছি, আবার কিছুক্ষণ পরে ভুলে যাচ্ছি, আবার কারো নাম ভুলে যাচ্ছি, কোনো ঘটনা ভুলে যাচ্ছি, এগুলো কমন বিষয়। স্মৃতিশক্তি কম বা মেমোরি লস নিয়ে আজকে আলোচনা করব। এই স্মৃতিশক্তি বয়স ভেদে বিভিন্ন রকম হতে পারে। যুবকদের একরকম স্মৃতিশক্তির কারণ হতে পারে, ছোটদের একরকম হতে পারে, বয়স্কদের একরকম হতে পারে। তো এই স্মৃতিশক্তি যে কম বা কমে যাচ্ছে, এগুলো অনেকটা নার্ভাস সিস্টেমের প্রবলেমের কারণে হয়ে থাকে। তো আজকে আলোচনা করব যে যুবকদের জন্য কেন হয় এবং বৃদ্ধদের জন্য কেন হয় এবং পর্যায়ক্রমে হোমিওপ্যাথিক ম্যানেজমেন্ট কি। তো এখন জানা যাক যে আসলে বৃদ্ধদের মানে 40 বছরের ঊর্ধ্বে যাদের স্মৃতিশক্তি কম কোন কারণে হয়। অতিরিক্ত নেশা ভান করা বা 40 বছরের বেশি বয়স হওয়ার পরেও যারা অতিরিক্ত নেশা করে, যেমন গাঁজা খাওয়া, মদ খাওয়া, আদার্স যে নেশাগুলো আছে, অতিরঞ্জিত নেশা করলে স্মৃতিশক্তি লোপ পায়। স্মৃতিশক্তি লোপ পাওয়ার অন্যতম একটি কারণ। এই যে প্রবলেমটা, এটা কিন্তু যুবকদের মধ্যেও হতে পারে। যাদের 40 বছরের কম বয়স বা যারা যুবক, তারাও যদি অতিরিক্ত পর্যায়ে নেশাপানি করে, বিশেষ করে তামাক খায়, গাঁজা খায় বা কি বলে যে মদ্যপান করে বা তামাক খায়, ভাত খায়, এই খাবারগুলো যারা অতিরঞ্জিত পর্যায়ে খাবে তাদেরও কিন্তু, এই যুবকদের কিন্তু স্মৃতিশক্তি কমে যাবে। এবং যুবকদের স্মৃতিশক্তি কমার আরেকটা কারণ হচ্ছে তারা অত্যন্ত মানসিক টেন্স থাকে, মানসিক চাপে থাকে। মানসিক চাপ পর্যাপ্ত পরিমাণ হলেও কিন্তু কি হয়, এই স্মৃতিশক্তি লোপ পায়।
সম্মানিত বন্ধুরা, যুবকদের স্মৃতিশক্তি কমার আরেকটি কারণ হচ্ছে ভিটামিন বি এর অভাব। ভিটামিন বি এর অভাব এবং ভিটামিন বি সহ আদার্স আরো অন্যান্য ভিটামিনের অভাব ঘটলে এই যুবকদের এই স্মৃতিশক্তি বা এই মেমোরি উইকনেস, মেমোরি লস এগুলো কমন ব্যাপার হয়ে যায়। যুবকদের স্মৃতিশক্তি কমার পিছনে অন্যতম আরেকটি কারণ হচ্ছে যে রোগ হয়, সিভিয়ার বা ক্রনিক যে রোগগুলো হয়, যেমন ম্যালেরিয়া, টিবি বা আদার্স যে রোগগুলো আছে, যে ক্রনিক যে রোগগুলো আছে, এই রোগগুলো হইলে পরে যুবকদের স্মৃতিশক্তি কমে যায়। এবার আসি প্রথমে যে বলছিলাম যে 40 বছরের বেশি বা বৃদ্ধদের যে কারণে রোগগুলো হয়ে থাকে, সেই বিষয়গুলো নিয়ে এখন কথা বলবো। তার অন্যতম যে কারণগুলো তার মধ্যে হলো, সম্মানিত বন্ধুরা, এখন তাহলে বয়স্ক ব্যক্তিদের স্মৃতিশক্তি লোপ পাওয়ার কারণগুলো নিয়ে আলোচনা করছি। বয়স্ক ব্যক্তিদের স্মৃতিশক্তি লোপ পাওয়ার মধ্যে অন্যতম যে কারণ সেটি হচ্ছে অ্যালঝাইমার্স ডিজিজ। অ্যালঝাইমার্স ডিজিজ হলে বয়স্কদের স্মৃতিশক্তি লোপ পাবেই পাবে। অ্যালঝাইমার্স হচ্ছে মস্তিষ্কের একটি রোগ এবং এই অ্যালঝাইমার্স ডিজিজ হলে পরে বয়স্কদের স্মৃতিশক্তি লোপ পায়। আমরা ইতিপূর্বে জেনেছি যুবকদের স্মৃতিশক্তির লসের কারণগুলো, তাদের মানসিক পরিশ্রম, বিশেষ করে রোগ, তারা নেশাপানি করা, এই সমস্ত কিন্তু যুবকদের ক্ষেত্রে প্রযোজ্য। কিন্তু বয়স্কদেরও কিন্তু বয়স্করাও কিন্তু নেশাপানি করে, সেটাও একটা বিষয়। আবার অ্যালঝাইমার্স ডিজিজ হলেও আরেকটা বিষয়। এসবই কিন্তু স্মৃতিশক্তি লোপ পাওয়ার অন্যতম কারণ। বয়স্কদের আরও যে কারণগুলো আছে সেগুলো, বয়স্ক ব্যক্তিরা ম্যাক্সিমাম সময়ে সাইকো নিউরোসিসে ভোগে। এই যে সাইকো নিউরোসিসে ভোগে, এই জন্য তাদেরকে সবসময় বিনোদনের মধ্যে রাখতে হবে। বিনোদনের মধ্যে রাখলে তারা সাইকো নিউরোসিস থেকে মুক্তি হবে ইনশাল্লাহ। এবং বৃদ্ধদেরকে নাতি নাতনিরা যারা আছে তারা সবসময় পাশে থাকবে, গল্প করবে, তাদেরকে কথা বলবে, সঙ্গ দিবে। এটা হচ্ছে বৃদ্ধ ব্যক্তিদের জন্য একটি তাদের একটি বিনোদনের একটি মাধ্যম। কথা বলতে হবে ওদের সাথে। ওদের কথা না বললে ওরা ভাববে যে আমাকে ইগনোর করছে, আমাকে অ্যাভয়েড করছে, এটসেট্রা এটসেট্রা। তাহলে এটা বুঝতে হবে যে স্মৃতিশক্তি লোপ পাওয়ার পিছনে মস্তিষ্কের যে বিনোদন, এটা কিন্তু দরকার। সম্মানিত বন্ধুরা, এখন আলোচনা করব এই স্মৃতিশক্তি লোপ হওয়ার পিছনে, লোপ পাওয়ার পিছনে যে কারণ সেগুলো তো বললাম, এটার থেকে উত্তরণের পথ কি, অর্থাৎ হোমিওপ্যাথিক মেডিসিনগুলো কি কি, যেগুলো খেলে পরে স্মৃতিশক্তি ডেভেলপমেন্ট হবে, মেমোরি উইকনেস থেকে স্ট্রং হবে, সেই মেডিসিনগুলো নিয়ে আলোচনা করব। সম্মানিত বন্ধুরা, ব্রাহ্মী মাদার টিংচার নামে একটি মাদার টিংচার আছে, যাদের স্মৃতিশক্তি অনেকাংশেই কম থাকে, এইমাত্র কি করলো কি কোথায় রাখলো ভুলে যাচ্ছে। ব্রাহ্মী মাদার টিংচার খুব ভালো একটি মানের মেডিসিন, আমাদের দেশীয় মেডিসিন। এই ব্রাহ্মী মাদার টিংচার, এই মাদার টিংচারের আরও একটি নাম আছে, কিন্তু মার্কেটে ব্রাহ্মী বলেই পরিচিত। এটি আধা কাপ জলের সাথে 10 ফোঁটা করে দিনে দুইবার খেতে হবে। 15 দিন খেলে অনেক ইমপ্রুভমেন্ট হবে। ব্রাহ্মী মাদার টিংচার, আমি আবার বলছি ব্রাহ্মী মাদার টিংচার। এর সাথে সাথে কিছু সহযোগী মেডিসিন আছে, সেগুলো খেতে হবে, যেমন alpha alpha mother tincture, alpha alpha mother tincture, এটাও 10 ফোঁটা খেতে হবে, আধা কাপ পানির সাথে খেয়ে দিনে একবার খেতে হবে। এছাড়াও কিছু পটেন্সি মেডিসিন আছে, এটার পাশাপাশি খেলে ভালো হয়, যেমন অ্যানাকার্ডিয়াম অক্সিডেন্টালিস, এটা 30 মেডিসিন 5 ml এর মতো দোকান থেকে কিনে নিতে হবে, ফার্মেসি থেকে, হোমিওপ্যাথিক ফার্মেসি থেকে কিনে নিতে হবে। 5 ml এর মতো কিনে এনে দিনে 3 থেকে 4 ফোঁটা খেতে হবে। এভাবে কয়েকদিন খেতে হবে, তারপরে বন্ধ করতে হবে। এছাড়াও বায়োকেমিক একটি মেডিসিনের কথা বলবো, কেলি ফসফরিকাম, নার্ভের জন্য খুব কাজ করে, ভালো কাজ করে। কেলি ফসফরিকাম 6X, এটা দিনে 4 থেকে 5টি বড়ি দিনে দুইবার গরম জল বা গরম পানি বা গরম দুধ সহ এটা খেতে হবে। এভাবে 3 মাস খেলে ইনশাল্লাহ আশা করা যায় যে স্মৃতিশক্তি লস থাকবে না, স্মৃতিশক্তি বাড়বে, মেমোরি স্ট্রং হবে। সম্মানিত বন্ধুরা, তো আমি সবসময় বলি ওষুধ খাওয়াটা বড় বিষয় নয়, বড় বিষয়টা হচ্ছে ব্যালেন্স লাইফ লিড করা এবং নিজেকে সুন্দর রাখা। আপনি ওষুধ খেলেন কিন্তু সেটা সাময়িকের জন্য হয়তো আপনাকে ডেভেলপমেন্ট করে আবার পূর্বের অবস্থায় ফেরত যাচ্ছে। তাহলে লাইফ স্টাইলকে যদি সুন্দর করেন, হট ফুড, স্পাইসি ফুড এবং রিচ ফুড পরিহার করি, সকালে উঠে গোসল করি, সন্ধ্যার আগে সময় আমরা আর্লি টু বেড যাই এবং সকাল সকাল ঘুম থেকে উঠি এবং আমরা যে হেভি ফুডগুলো বর্জন করি, তাহলে আমাদের জীবনটা সুন্দর হবে, এটা স্বাভাবিক। আর আমরা গরিব দুঃখী অসহায় মানুষের পাশে দাঁড়াই, আমাদের জীবনটাকে সুন্দর করি। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। নেক্সট এপিসোডে নতুন একটি বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। ততক্ষণে সবাই আমরা ভালো থাকি, সুস্থ থাকি। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী আলোচনায়। ধন্যবাদ সবাইকে।